ইউটিউব থেকে কত টাকা পেয়েছি একদিন তোমাদের জিজ্ঞেস করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলছি না, আমাদের আশেপাশের কিছু মানুষজন আছে যারা ভাবে কি ভিডিও করলেই বোধহয় টাকা পায়। প্রথমত আমি টাকার জন্য ভিডিও করি না, দ্বিতীয়ত আমি টাকা পাইনি, তৃতীয়ত আমি যদি টাকা পাই, যেমন ঢেড়া পিটিয়ে আমি ভিডিও করছি, আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় খাচ্ছি, আমি কি খাচ্ছি, সেরকম ঢেড়া পিটিয়েই আমি তোমাদেরকে বলবো যে আমি টাকা পেয়েছি এবং কত পেয়েছি। আর যেটা সব সময় আমি বলি এবং মেনে চলি সেটা হচ্ছে যেন আমি অনেক কিছু ভাবি। একদিন হয়তো দেখো এই পৃথিবীতে আমরা সবাই সব সময়ের জন্য কিন্তু সারা জীবনের জন্য আসিনি, একদিন আমাদের চলে যেতেই হবে। তো সেই জন্য আমি ভাবি যে যখন আমি থাকবো না তখন আমার মেয়ে, আমার পরিবার এই ভিডিওগুলো দেখবে, এই ফটোগুলো দেখবে, এগুলো না একটা স্মৃতি, একটা মেমোরি। মানে এই যে যেই মেমোরিগুলো থাকে সেগুলো আমরা পরে দেখবে, আমরা যদি বয়স হয়ে যায় তখন কিন্তু এক বছর হোক দু বছর হোক দেখবে এই পুরোনো জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে জানো। তো সেই জন্যই আমি ভিডিওগুলো করি এবং ফটো তুলি, যেখানে যে হ্যাঁ হয়তো বা আগে এরকম করতাম না, কিন্তু এখন আমি এগুলো করি, আমার ভালো লাগে করতে, তো সেই জন্যই আমি করি। তো এটা কোনো টাকা পাওয়ার জন্য না, কিছুর জন্য না। হ্যাঁ টাকা তো সবারই প্রয়োজন হয় না, তেমন আমারও প্রয়োজন আছে। তো যদি পাই তার থেকে আর ভালো কিছু কি হতে পারে বলো।
তো আমার কান্না পাচ্ছে অলরেডি। এই রান্নাঘর, রান্নাঘরটার অবস্থা দেখো, বাপরে বাপ। এইদিকে দেখো, এইদিকে তো আরো কাহিল অবস্থা। কি এটা? হ্যাঁ
এই খেলো না এরকম করে বানাতে আসো না, দাঁড়া বানাই দিচ্ছি আমি।
দেখো অবস্থা খারাপ, আজকে কাজ একদম করতে ইচ্ছে করছে না। এইদিকে দেখো, এই যে মাম্মাম, মাম্মাম তুমি গিফট কি কি গিফট পেয়েছো দেখাও তো বন্ধুদের। দুটো গিফট পেয়েছো, আরো পুতুল পেয়েছো, তারপরে ড্রেস পেয়েছো, টাকা পেয়েছো, বলবে না তা? পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, একদম ভাল লাগছে না কাজ করতে। এদিকে কত কাজ বাপরে, এইদিকে পুরো ঘর টর গুলো দেখলে মানে কালকে এত সুন্দর করে গোছালাম, আর এখনের এই ঘর দেখলে আমার কান্না পেয়ে যাচ্ছে। চলো কান্না পেয়ে লাভ নেই, পুরো ফুল এনার্জি নিয়ে এখন কাজ করতে হবে।
তাই বলছি, আমার যেসব মানে লোকরা আমাকে কথা বলো যে মানে পেছনেও বলে যে আমি বোধহয় টাকা ইনকাম করি, বিশ্বাস করো যদি টাকা ইনকাম করতাম তাহলে আমার মাও অত কষ্ট করতো না, আমার মা লোকের বাড়িতে কাজও করতে যেত না, আর আমরাও ভালোভাবে থাকতাম। আমরা এরকম ছোট্ট একটা ভাঙা বাড়িতে অথচ বা থাকতাম না যদি আমি সেই রকম একটা টাকা রোজগার করতাম। আর নিজে যদি ইনকাম করি তাহলে তো বুঝতেই পারছো, সবাইকে দেখবো, সবাইকে ভালো রাখবো, আশেপাশের মানুষদেরকেও ভালো রাখার চেষ্টা করব। তো এরকমটা না, যদি পাই তোমরা অবশ্যই জানতে পারবে, তাই না? তাই নেক্সট বার আমার মনে হয় না তোমরা এই ভিডিওটা দেখে আমাকে আর টাকার কথা বলবে। অনুষ্ঠান অনুষ্ঠান বাড়িতে যদি কিছু একটা লেগে থাকে কতই না আনন্দ হয় বলো, কত সুন্দর করে ঘর বাড়ি সবটা গোছানো হয়, সাজানো হয়, কিন্তু তারপর দিন যখন সবটা মানে নষ্ট হয়ে যায় কত কষ্ট হয়। সেই অনুষ্ঠানের জন্য কত দিন ধরে আমরা মানে ওয়েট করে থাকি। এই যে মামামের জন্মদিনের জন্য কত দিন ধরে ওয়েট করেছিলাম, তো ফাইনালি হয়েছে। এবার তার পরের দিন সকালে বাড়ি ঘরের অবস্থা দেখে তো আমার খুবই কষ্ট হচ্ছে। এদিকে জামা কাপড়গুলো আর ভালো করে ভাঁজ করলাম না, কারণ ওগুলো ধুতে হবে, তাই কোনো রকম করে ঢেকে রেখে দিলাম পর্দা দিয়ে। আর এদিকে দেখো সবকিছু পরিষ্কার করে নিলাম, বিছানাগুলো, দুটো বেড, তারপরে আরো একদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। এ এক মহা কাজ, মানে খুব বড় কাজ বলতে পারো অনুষ্ঠানের পরের দিন। অনুষ্ঠানের দিন তো যা হোক করে সুন্দর করে কেটে যায়, আর তারপরের দিন যে কি ঘরের অবস্থা হয়ে যায় সেটা একমাত্র মেয়েরাই বুঝতে পারে এই কাজ করতে কেমন লাগে। এবার দেখো আমি আমার বরকে বলছি যে তুমি তাহলে অ্যাটাসির অ্যাটাসিটা আমি না সাজাতে পারি না, অনেক জামা কাপড় হয়ে গেছে, ওই জন্য আর সাজাতে পারছি না, বলছি তুমি তাহলে এগুলো করে দাও।
ঢুকবে অ্যাটাচতে?
একটা সিটি তো ঢুকবেই নাকি ওই একটা।
জামা কাপড় এখন রাখারই জায়গা পাচ্ছি না। ভাড়া বাড়ি ভাড়া বাড়ি বলে কিচ্ছু কেনে না। ওই যে একটা ওই যে র্যাক কিনলো, ওইগুলো তো পুরোনো জামা কাপড় রেগুলার বাজারে টাজারে যাওয়ার জন্য টন্য সেগুলো থাকে। এবার যেগুলো একদম ভালো জামা কাপড় সেইগুলো কি করি? এই একটা অ্যাটাচিতে কোনোদিনও ভালো জামা কাপড় রাখা যায়? সব সময় তো কিনতে থাকি, ইয়ে তো কি করব? এই শাড়িটা কি সুন্দর না বলো? একটু জোরে বলো।
হ্যাঁ।
হে, সবার বড়রা স্পেশাল কিছু কিনে দেয়, তুমি তো কোনোদিনও নিজের।
না, আমি স্পেশাল কিছু কিনে দিই না।
আমার বর কালকে কাজ করে করে রোগা হয়ে গেছে।
এদিকে দেখো ওই যে যেই দাদারা এসছে ওই যে প্যান্ডেল খুলতে, যেই ডেকোরেশনটা করেছিল ওগুলো খুলতে এসছে, তাই ওদেরকে দেখো এগুলো দিয়ে দিচ্ছি একটু।
ওই বাড়ি ঘরে লাগাই, আলমারি আরে ওই ওই পর্দার ওখানে লাগাই, রিলস বানাবানি।
মাম্মামের যে কেক ছিল, তারপর পায়েস ছিল, ওগুলো দিয়ে দিচ্ছি, জিলিপি চুরমুড়ে। যেন খুব ভালো লাগে বাড়িতে যদি এরকম অনুষ্ঠান হয় না, কত লোক আসে, সবাইকে যদি বলতে পারি খুব ভালো লাগে।
ওই
আরও তো লোক ছিল, আমার সব থেকে খারাপ লেগেছে যেন আমার ফ্যামিলির কেউ এখানে নেই, তো সেই জন্য আরো খারাপ লাগছিল যে যদি আজকে ফ্যামিলির লোক থাকতো কত সবাই মিলে আনন্দ করতে পারতাম।
ও
দেখো বলতে বলতে বৃষ্টিও নেমে নেমে আসলো। এই দুপুরের পরপরই এই মানে বৃষ্টিটা হচ্ছিল, সকাল থেকে হালকা হালকা মেঘ করেছিল যেন। তো তোমরা আশীর্বাদ করো পরের বছর যেন আমি সবাইকে নিয়ে খুব ভালোভাবে এই মাম্মামের জন্মদিনটা পালন করতে পারি। এই বছর তো করবো না করবো না করে তাও বেশ ভালোই হলো।
তুমি স্নান করে এসছো? তাহলে বিছানাটা এরকম নোংরা করেছো কেন? হ্যাঁ দুষ্টু, বিছানাটা নোংরা করেছো কেন?
সকাল থেকে যেই খাবারগুলো ছিল সকালবেলা আমরা দুজন মিলে ওগুলো খেয়ে নিয়েছি। আর দেখো অনেক বাসন জানো, কালকে থেকে এবার একা একা করাটা একদমই সম্ভব না, তাই দেখো আমার বর মেজে দিচ্ছে আর আমি ধুয়ে দিচ্ছি। কথায় আছে না একসাথে মানে কি বেশ একটা কথায় আছে ভুলে গেছি, যত বড়ই কাজ হোক না কেন যেন বাড়ির সবাই মিলে যদি কাজ করা যায় না সত্যি খুব ভালো, মানে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো এদিকে শুয়েছিলাম আর তারপরে ওই হনুমানটা দেখো জানলার ওইখানে চলে এসেছিল।
তা
আর এদিকে দেখো জল নেই আমাদের গ্রামে, কত দিন ধরে জল নেই জানো, কি অবস্থা পাড়ার, মানে কি বলবো। এই যে আজকে ঠিক হলো জলটা, আর সবাই জল নিতে এসছে জানো, মানে এইরকম প্রচন্ড খারাপ অবস্থা পাড়ার, মানে এইখানেই শুধু সবাই জল নিতে আসে। তো আমাদেরও জামা কাপড়গুলো যেন কদিন ধরে ওরকম এক জায়গায় করা আছে, কারণ জল আসছে না, কোথা থেকে কাজ বাজ করব, কত দূর থেকে কষ্ট করে জল আনতে হচ্ছিল।
চলো চলো
তোমাদের দাদাভাই নিয়ে আসছিল, সেটা দিয়ে বাথরুম তারপর থালা বাসন ধোয়া এগুলো করছিলাম।
চল চল চল।
আর এই যে জল আসলো, এবার দেখো জামা কাপড়গুলো দুজন মিলে ধুয়ে দিচ্ছি, মানে ধোয়া হয়ে গেছে মেলে দিচ্ছি। আর কত সুন্দর একটা রোদ উঠেছে দেখো, এবার কি সুন্দর লাগছে। মানে এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও, সেদিনকার না, তার পরদিনকার ভিডিও, মানে জল এসেছিল তারপর এই জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল।
হুম।
তো চলো বন্ধুরা ভিডিওটি এখানেই এন্ড করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।